প্রশ্নটি হলো হাদিসে বলা হয়েছে দাজ্জালের বাহন হবে গাধা যে গাধার লম্বা প্রশস্ত কান হবে এবং তার নিচে হাজার হাজার মানুষ আশ্রয় নিতে পারবে দাজ্জাল মুহূর্তে এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতে পারবে এখানে হাদিসে দাজ্জালের বাহন দ্বারা কি বর্তমান সময়ের আধুনিক বিমান বোঝানো হয়েছে নাকি অন্য কিছু জি আসলে ইসলামের কোনো বাণীকে হাদিস বা কোরআনের কোনো আয়াতকে এই ধরনের রূপকর্তে ব্যবহার করা যায় না যেগুলি স্পষ্ট কোনো অর্থ বহন করে এখানে হেমার মানে গাধা এ স্পষ্ট এটা এটার মধ্যে কোনো সন্দেহ নাই তো এটা কোনো ইঙ্গিত নাই যে ইঙ্গিত নাই যে এটা অন্য কিছু হতে পারে অতএব এটা গাধা গাধাই আর তার যেহেতু জিন জাতির সাথে তার বিশাল সম্পর্ক তার মা বাবার একজন হবে একজন হলো জিন তো জিনেরা গাদার ছবি ধরতে পারে ঘোড়ার ছবি ধরতে পারে তারা হাতির ছবি ধরতে পারে অনেক বিশাল হতে পারে তো এমনও তো হতে পারে যে যে কোনো একটা তার অনুগত বিশাল শক্তিশালী জিন গাদার রূপে তার সাথে থাকবে সে তো জিন দ্বারা কাজ করবে সেটা হতে পারে বা আল্লাহ তালা তাকে পরীক্ষা স্বরূপ এমন একটা শক্তিশালী গাদা তাকে দিয়েছেন যেমন হাদিসের মধ্যে রয়েছে যে ইয়াখরুযুদ দাজ তাহার তার দাজ্জাল হেমার মনে অখমার তুলুকুল্লি উজু নেম্বিন উজু নিয়ে সালাসোনা যে রান হচ্ছে তালিয়া দি আল্লাহ এটি বর্ণিত হয়েছে যে দাজ্জালের নিচে থাকবে এমন একটা গাধা যে তার এক কান থেকে আর ওখানে দূরত্ব হল তিরি সাত তো পৃথিবী তার জন্য খুব ক্ষিপ্র গতিতে পার করার ব্যবস্থা করে দেয়া হবে সে ডান হাত দিয়ে মেঘ ধরতে পারবে আবার সূর্য যখন অস্ত যাবে সূর্য অস্ত যাওয়ার সাথে প্রতিযোগিতা করে সূর্য অস্তর আগে সে তার টার্গেটে পৌঁছতে পারবে ইয়াকুদুল বাহারা ইলা কারবাইহে সে সাগরে মানে ঝাঁপিয়ে পড়লে তার ওই গাধার শুধু দুই টাকনু গেরায় ভিজবে এর বেশি হবে না মানে জিনেরা তো ভাসিয়ে রাখতে পারে ওরা তো শূন্য করে রাখে হতে পারে জিনের সাহায্যে এসব ভেলকিবাজি সে করবে এটি কাঞ্জলম মালের মধ্যে রয়েছে হাদিসের কিতাব কাঞ্জলম মল হাদিসের আলাফ মোকাদসি তার আগ্রো দোরান গ্রন্থে এই গাধা সম্বন্ধে অনেকগুলি বর্ণনা নিয়ে আসছেন লাহু হেমারন তুল উসে তুনা তার এমন একটা গাধা তার তুল তার দৈর্ঘ্য হল সেতু না খতোয়া ত্যান ষাট কদম দুই পা এক পা এখানে রেখে আরেক পা ওখানে রাখলে এক ক্ষত হয়

হজরত হোজাইফা থেকে বলি তাই কাবু দজ্জাল হেমার আন আফতার বাইন ওজুনাই আর বাউনা জেরান যে একটা গাধায় সাওয়ার হবে যা লেজ কাটা থাকবে তার দুই কানের মাঝখানে চল্লিশ হাত দৈর্ঘ্য থাকবে গ্যাপ স্পেস থাকবে এস তাজেল তাহাতে ওজনে এ সাবুনে আলফা মিনাল তার দুই কানের নিচে সত্তর হাজার ইহুদি ছায়া নিতে পারবে এটা আবু নাইম বর্ণনা করেছেন হজরত হোজাইফা থেকে তার দুই কানের নিচে সত্তর হাজার ইহুদি আশ্রয় নেবে মানে ছায়া নিতে পারবে কানগুলি এত বিশাল এত প্রশস্ত ইহুদুল বাহার আলাইগ হাকুয়াই হে সে সাগর পার করবে তার লুঙ্গির মানে নাভি পর্যন্ত ভিজবে না ওয়াহেদা ইয়াদা ইয়াত আলমিনাল তার দুই হাতের এক হাত আর এক হাতের চেয়ে লম্বা হবে ফাইব লুগু কাহু ফাই ওখের জমিনাল হি তানে মায়াসা সে সাগরে ডুব দিয়ে সাগর থেকে যত মাছ শিকার করতে মন চাইবে মাছ ধরে সে নিয়ে আসতে পারবে মানে তা তো অলৌকিক এমন অলৌকিক ক্ষমতা দেবে যেটা বিশ্ব ইতিহাসে আদম থেকে কেমন পর্যন্ত এত অলৌকিক ক্ষমতা আল্লাহ কাউকে দেননি সে তো এই জন্য দাবি করবে এটাই মানের পরীক্ষা করবেন আল্লাহ সে জমানায় আমাদেরকে তো এগুলি আসলে সবই আল্লাহ তালার প্রদত্ত ক্ষমতা আরেকটির রেমাইতে রয়েছে ইয়াসিহুল অর্দা কুল্লা হাফি আর ইয়ামান আমার চল্লিশ দিনে গোটা পৃথিবী সে ভ্রমণ করে আসবে আমিন বলা দিন ইল্লা ও সাইয়াতা উহা সাইয়াত উহা ইল্লা মক্কা তাল মদিন মক্কা মদিনা ছাড়া সকল নগর বন্দর শহর সে সফর করে ফেলবে ওই তা না মিনাল যাওয়া আকাশ থেকে হাওয়া থেকে পাখি ধরে ফেলবে ওয়াস ওয়াসবি হাফির শামসে সেই সেইয়ান এবং সে রোদের মধ্যে এটাকে ফ্রাই করে খাবে এরকম তাকে আল্লাহ অলৌকিক ক্ষমতা দেবেন আচ্ছা তো মোটামুটি দাজ্জালের গাদা সম্বন্ধে এগুলো হাদিসের মধ্যে বর্ণনা রয়েছে সেগুলো আপনাদেরকে দিলাম আল্লাহ তালা আমাদেরকে এই সম্বন্ধে এই সম্বন্ধে আরও বেশি জ্ঞান থাকলে সেগুলো দান শীতের সময় কোন আমলগুলো গুরুত্বপূর্ণ এটি একটি নতুন ডিজাইনের প্রশ্ন মানে শীতকাল কেন্দ্রিক প্রশ্নটি করেছেন প্রশ্নটি যথার্থ বাস্তব শীতকালের একটি গুরুত্ব আসলে আছে তো এটা যদি অতীতে কম আলোচনা হয়েছে এখন থেকে হয়তো প্রশ্নের কারণে আলোচনাটা জমবে ইনশাল্লাহ এই সংক্রান্ত একটি হাদিস তিরমিজি ইমাম তিরমিজি বর্ণনা করেছেন আল গণিমতুল বাহারেদা আসাম অফিস সেতাই ঠান্ডা গণিমত খুব সহজ একটি গণিমত হলো শীতকালের রোজা আবু হরি আল্লাহ তালিন থেকে বর্ণিত তিনি বলেন আলামতা তোমাদেরকে কি ঠান্ডা গণিমত যুদ্ধলব্ধ সহজ সম্পদের কথা বলবো না কল তারা বলেন হ্যাঁ কেন বলবেন না বলুন ফাইয়াকালাম শ্বেতা তিনি বললেন যে শীতকালে রাজা এটি নাসুদিন আলবানী এটিকে সহি মেজিতে সহি বলেছেন বিশুদ্ধ উমর রাদী আল্লাহ তালু থেকে সহি সনদে বর্ণিত হয়েছে যে তিনি বলছেন আশ্বেতা ও গনিমত আবেদিন শীত হল এবাদতকারীদের জন্য গনিমত এটা আবু নোয়াইম শাহী সনদে তার গ্রন্থে বর্ণনা করেছেন একটি এমন হাদিস যেটা মোটামুটি বিভিন্ন সনদে হাসান পর্যায়ের শাহী সেখানে রয়েছে আশ্বেতা ও রাবিউল মুমিন যে শীতকাল হলো মুমিনের বসন্তকাল আর শীত আরবি শীতকাল মমিনের বসন্তকাল তলাই হু কারণ রাতটা অনেক দীর্ঘ ঘুম শেষ হয়ে যায় ঘুম যেতে যেতেও রাত শেষ হয় না ঘুম শেষ হয়ে যায় তখন সে কে আমল লাইল করে তাহাজ্জুত পড়ে লম্বা সময় ও নাহারু ফা আবার দিন তো খুব ছোট্ট রোজা রাখা খুব সহজ তখন সে নফল রোজা বেশি বেশি রাখে তাহলে এটা বাস্তব যে শীতকাল মমিনের বসন্ত রাতেও আবাদত করা যায় দিনেও আবাদত করা যায় শীতকাল তো খুব আরামের একটা কাল একবারে কোট সুট কোট গায়ে দিয়া তারপরে মানে গরমের পোশাক গায়ে জড়িয়ে বসে বসে তসবি পরা যায় তেলামত করা যায় সালাদ পরা যায় অনেক অনেক কাজ করা যায় তো এই জন্যই আসলে আমাদের সালফে সাহিন সাহাবাইকে নাম থেকে এবং নবী সালাম হাদিসের মধ্যেও শীতকালের গুরুত্ব রয়েছে আব্দুল উদ্দী মাসুদ রদি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলেন যে মর হাবাম বিশ্বেতা শীতকাল আসে তিনি বলতেন সে শীতকালকে স্বাগতম তঞ্জি বরাকা ইল অনেক বারাকা নাজিল হয় এত রুফি ইলিল কেয়াম লাইলের জন্য রাত খুব দীর্ঘ হয়ে যায় আবার অয়ক্স রুফি হে আন্নাহারলি সিয়াম রোজাদারের জন্য রোজার জন্য দিনটা ছোট হয়ে যায় খুবই সুন্দর মানে শীতকালের সিস্টেমটা হাজার তো ওবায়দ ইবনে উমাইর রহেম থেকে বর্ণিত তিনি বলেন যখন শীতকাল আসত তিনি বলতেন ইয়াহলাল কোরআন হে কোরআন ওয়ালারা তলাই লুকুম লে করোনা কম ফকরা ও জন্য তোমাদের রাত দীর্ঘ করা হয়েছে যত পারো পড়ো অকাশুর নাহারুল সিয়াম ইকুম ফসুমো দিন ছোট করে দেয়া হয়েছে সিয়ামের জন্য যত পারো সিয়াম পালন করো আসলেই তো এটা গণিমাতে বার দেখ সন্দেহ নাই আবার শীতকালে রাত্রে অজু করতে খুব কষ্ট লাগে তাহাজ পড়তে আরও কষ্ট লাগে ফজরের সেই লেপ কম্বল ছুঁড়ে এটার ভিতর থেকে বেরিয়ে ঠান্ডা পানি দিয়ে উজু করে কনকনে শীতের মধ্যে সালাতে দাঁড়ানো কত কষ্ট তো কষ্ট যত বেশি আজের স্বভাবও তত বেশি সব আজ রকমাল্লাহ আলা মশাকাতি কম কষ্ট যত এর স্বভাবও তত তো সেই হিসাবে এই দিক থেকেও এর এর মধ্যে স্বভাবের আধিক্য আসে প্রাচুর্য আসে আল্লাহ তালা আমাদেরকে শীতকালকে এমাদতের জন্য ব্যবহার করা তো দেন গান বাদনা বাজনা শয়তানরা তো শীতকালকে যত মানে অপকর্মের জন্য তারা একটা গণিমত বানিয়ে ফেলে ওটা তো জাহান নামের জন্য গণিমত হলো জাহান নামের উপকরণ হয়ে গেল সেটা করা যাবে না কিছুতেই অবশ্যই এটাকে আমরা ভালো কাজে আখেরাতের প্রস্তুতির কাজে আমরা এই শীতকালকে ব্যবহার করবো ইনশাহ আল্লাহ আল্লাহ তালা আমাদের তফিক দিন ভয়ানক আল্লাহ আমাকে হাম দেখ আসাদুল্লাহ আল্লাহ আল্লাহ তাস্তাকুরক আলাইকুসাল্য়া আলাইকুম রহমত আল্লাহরক